Hi everyone, আসসালামু আলাইকুম, welcome to my new video. So আগের ভিডিওর মধ্যে আমরা দেখেছি কিভাবে আমাদের টেলিগ্রামে জয়েন হবেন অ্যান্ড কীভাবে এই Hamster বটে জয়েন হয়ে আপনারা টাকা ইনকাম করবেন। সো যারা এখনও জয়েন হন নাই তারা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হয়ে নেবেন। সো Hamster Kombat যে ইটা আছে, বটটা আছে, এখানে কিন্তু প্রতিদিন টাস্ক দেয়, টাস্কগুলো পূরণ করার মাধ্যমে কিন্তু আপনারা প্রচুর কয়েন ইনকাম করতে পারবেন অ্যান্ড কয়েনের মাধ্যমে কিন্তু আপনারা টাকা ইনকাম করবেন। সো আজকে আমরা ডেলি যে কম্বো আছে, এই ডেলি কম্বোর এই এটা কীভাবে আপনারা কার্ডগুলো ওপেন করে কয়েন আর্ন করবেন সেটা আপনাদের দেখিয়ে দিব। অ্যান্ড আগেরগুলো যে আছে daily reward, daily chipper and লাস্টের যে মিনি গেম, এগুলো আমি কালকে যে নতুন আপডেটটা আসবে আজকের কিন্তু আমরা পূরণ করে ফেলেছি, যার কারণে আজকে আপনাদের দেখাতে পারবো না। সো আমরা কালকে দেখিয়ে দেবো কীভাবে daily reward, daily chipper and mini games খেলে আপনারা কয়েন আর্ন করবেন। সো এখানে কিন্তু প্রতিদিন এটা প্রতিদিন আপডেট চলে আসে। সো আজকে ডেলি কম্বোর আপডেটটা চলে এসেছে। সো এই তিনটা কার্ড ওপেন করা পারলে আপনারা পেয়ে যাবেন পঞ্চাশ লক্ষ কয়েন, মানে পাঁচ মিলিয়ন কয়েন পেয়ে যাবেন অ্যান্ড প্রচুর কয়েনে কিন্তু আপনারা প্রচুর টাকা আর্ন করতে পারবেন। সো এই তিনটা কার্ড ওপেন করার জন্য আমাদের এখানে অনেক কিছু আছে, সেগুলো বুঝে বুঝে কিন্তু আমাদের কার্ডগুলো ওপেন করতে হবে। সো এটা কিন্তু আপনাদেরকে প্রতিদিনই দিবে, আপনারা প্রতিদিনই ওপেন করে নিতে পারবেন। সো আমরা এখান থেকে চলে যাবো স্পেশালসে অ্যান্ড এইখানে আমরা দেখতে পারবো স্পেশালসে নিউ কার্ডের যে সেকেন্ড কার্ডটা আছে হিয়ারিং এমপ্লয়িজ। সো এইখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই কার্ডটা ওপেন করার জন্য পঁয়ত্রিশ হাজার কয়েন লাগবে। সো পঁয়ত্রিশ হাজার কয়েন কিন্তু কোনো ব্যাপারই না, কারণ এর মাধ্যমে আমরা পঞ্চাশ লক্ষ কয়েন পাবো। সো আমরা গোয়াহাটে ক্লিক করে দিব অ্যান্ড গোয়াহাটে ক্লিক করলে দেখতে পারবো আমাদের ফার্স্ট কার্ডটা কিন্তু ওপেন হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন আমাদের ডেলি কম্বোর ফার্স্ট কার্ডটা আমরা ওপেন করে ফেলেছি। আর মাত্র দুইটা কার্ড বাকি, দুইটা কার্ড ওপেন করা পারলে আমরা পেয়ে যাব পঞ্চাশ লক্ষ কয়েন। সো আমরা আমাদের সেকেন্ড কার্ডটা ওপেন করার জন্য আমরা চলে যাব ওয়েব থ্রিতে, চার নম্বর অপশনটায়। ওয়েব থ্রিতে যাওয়ার পর আমরা এখান থেকে যে এক নম্বরের ডেস্ক যে কার্ডটা আছে এই কার্ডটা ওপেন করে নিব। সো দেখতে পাচ্ছেন আমাদের কার্ডটা কিন্তু লক করা। যদি আপনাদের খোলা থাকে তাহলে আপনারা ডেস্কে ক্লিক করলে আপনাদের কার্ডটা ওপেন হয়ে যাবে। আর যদি আপনাদের আমার মতন লক করা থাকে তাহলে আপনারা চলে যাবেন মার্কেটে। মার্কেটে চলে যাওয়ার পর আপনারা এইখান থেকে যে বিটিসি পেয়ার্স নামে যে কার্ডটা আছে বিটিসি পেয়ার, সো এই কার্ডটা আপনারা লেভেল টেন পর্যন্ত করে নেবেন। আমি কিন্তু লেভেল ওয়ানে আছি, যার কারণে আমাদের ওই ওয়েব থ্রির ডেস্ক কার্ডটা কিন্তু অফ। তো আমরা এটা লেভেল টেনে নিয়ে যাব। লেভেল টেনে নেওয়ার জন্য আমরা এখানে ক্লিক করে গোয়াহাটে ক্লিক করে দিব। সো এখন কিন্তু আমাদের এই কার্ডটা আপডেট হচ্ছে। সো এটা আমাদের টেন লেভেল পর্যন্ত আপডেট করতে হবে। সো আপনাদের যারা এখন আপডেট করে নাই তারা কিন্তু আপডেট করে নেবেন। সো আমি এখানে সেভেন লেভেল আছি এখন। সো আমাদের এখানে কিন্তু কিছু কয়েন যাচ্ছে, কিন্তু এই কয়েনগুলো কিন্তু কোনো ব্যাপারই না, কারণ আমরা এর মাধ্যমে পঞ্চাশ লক্ষ কয়েন পাবো। সো আমাদের বেশি কয়েন আর্ন করার জন্য এখান থেকে কিছু কয়েন শেষ করতে হবে। এন্ড দেখতে পাচ্ছেন আমি লেভেল টেনে চলে গেছি। এখন আমরা এখান থেকে ওয়েব থ্রিতে চলে যাব। ওয়েব থ্রিতে চলে যাওয়ার পর আমরা দেখতে পারবো আমাদের ডেস্ক কার্ডটা কিন্তু ওপেন হয়ে গেছে। ওইটা আমরা লেভেল টেনে আসার কারণে আমাদের এটা ওপেন হয়ে গেছে। তো আমরা আমাদের এখানে লাগবে পঁচাত্তর হাজার কয়েন। সো আমরা এখান থেকে গোয়াহাটে ক্লিক করে দেবো অ্যান্ড আমরা দেখতে পারবো আমাদের সেকেন্ড কার্ডটাও কিন্তু ওপেন হয়ে যাবে। সো আমরা এখান থেকে গোয়াহাটে ক্লিক করে দিই অ্যান্ড দেখতে পাচ্ছেন আমাদের সেকেন্ড কার্ডটাও কিন্তু ওপেন হয়ে গেছে। তো আমরা এখানে দেখি না আমরা কি পেলাম। সো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমরা পঁচিশটা কার্ড পেয়েছি।
সো আমি এখান থেকে বের হয়ে যাবো। এন্ড আমাদের ডেলি কম্বো দুইটা কার্ড অলরেডি ওপেন হয়ে গেছে। এখন আমাদের তিন নম্বর কার্ডটা, এই কার্ডটা যদি আপনারা ওপেন করতে পারেন তাহলে আপনারা পেয়ে যাবেন প্রায় পঞ্চাশ লক্ষ কয়েন। সো আমরা এখান থেকে চলে যাবো স্পেশালসে। স্পেশালসে চলে যাওয়ার পর আমরা এখান থেকে চলে যাবো মাই কার্ডে। সো my কার্ডে থেকে আমরা খুঁজে নিব জেম Hamster, জেম Hamster. সো এটা যদি আপনারা মাই কার্ডে না পান তাহলে আপনারা চলে যাবেন নিউ কার্ডে। হয় মাই কার্ড বা নিউ কার্ড, এই দুইটার একটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আমরা নিউ কার্ডে থেকে খুঁজে নিই। মাই কার্ডে যেহেতু আমরা পাই নাই তার কারণে হয়তো নিউ কার্ডেই আছে আমাদের এই কার্ডটা। এন্ড দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওই যে জেম হ্যামস্টারটা উপরে চলে গেছে, আমরা ওটা নিয়ে নিই। সো ওইটার মধ্যে যদি আমরা ক্লিক করে ওপেন করে নিই তাহলে কিন্তু আমরা খুব সহজেই পেয়ে যাবো প্রায় পঞ্চাশ লক্ষ কয়েন। সো আমরা ভুলটাই ক্লিক লেগে গেছে, আমি জেম হ্যামস্টারটা আবার খুঁজে নিই, হারিয়ে ফেলেছি। সো এইখান থেকে এই যে জেম Hamster, সো দেখতে পাচ্ছেন এখানে আমার লাগবে হলো বারো হাজার কয়েন। সো আমরা জেম হ্যামস্টারে ক্লিক করে দিব, আমার এটা খোলাই আছে। এন্ড আমরা এখান থেকে গোয়াহাটে ক্লিক করে দিব। গোয়াহাটে ক্লিক করে দিলে আমাদের তিন নম্বর কার্ডটা ওপেন হয়ে যাবে। এন্ড দেখতে পাচ্ছেন আমি প্রায় পঞ্চাশ লক্ষ কয়েন মানে পাঁচ মিলিয়ন কয়েন পেয়ে গেছি। এন্ড যত কয়েন বাড়বেন বাড়াবেন তত কিন্তু আপনারা ইনকাম বেশি করতে পারবেন। সো আমরা টেক the প্রাইজে ক্লিক করে দেবেন, আমরা দেখতে পারবো আমাদের, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে গুড জব লেখা চলে এসেছে। এন্ড আমরা কিন্তু কয়েন পেয়ে গেছি, পাঁচ মিলিয়ন কয়েন পেয়ে গেছি শুধুমাত্র তিনটা কার্ড ওপেন করার পর। এটা কিন্তু আজকের আপডেট। এন্ড কালকে কিন্তু আবার নতুন তিনটা কার্ড দেবে, নতুন তিনটা কার্ড খোলার পর আবার আমরা কিন্তু পাঁচ মিলিয়ন মানে পঞ্চাশ লক্ষ কয়েন পাবো। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতিদিনেরটা প্রতিদিনই দিবে। এন্ড দেখতে পাচ্ছেন daily reward, daily chipper, daily combo, mini games, এই চারোটা কিন্তু প্রতিদিনেরটা প্রতিদিন দেন, প্রতিদিন কিন্তু খুলতে হয়। সো এইগুলো হলো মাথা খাটিয়ে খুলতে হয়, যেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো, আপনারা খুব সহজে কিন্তু পারবেন। সো আশা করি আপনারা আমাদের এই ভিডিওটা দেখার মাধ্যমে ডেলি কম্বোর কার্ডগুলো খুলে আপনারা পঞ্চাশ লক্ষ কয়েন পেয়ে গেছেন। সো এইখান থেকে কীভাবে টাকা উইথড্র করবেন অ্যান্ড কত কয়েনে কত টাকা পাবে সব কিছু আমি রেগুলার ভিডিও তৈরি করে আপনাদের দেখিয়ে দিব। অ্যান্ড এইখানে দেখতে পাচ্ছেন পাজেল গেম, হেক্সা পাজেল, এগুলো কিন্তু প্রতিদিনের আপডেট প্রতিদিন আসে। সো আমি প্রতিদিন এটা প্রতিদিনই দেখিয়ে দিব। সো আজকে আমরা ডেলি কম্বো দেখিয়ে দিলাম। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমার তিনটা কমপ্লিট। সো কালকে সকালে আমরা ডেলি রিওয়ার্ড অ্যান্ড ডেলি চিপারটা কীভাবে খুলবেন সেটা দেখিয়ে দেবো।